Kolkata র মার্কেট স্ট্রিট মোড়ে এবং মির্জা গালিবের শেষ মাথায় বাঙালি রেস্টুরেন্ট প্রিন্স রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টে নানা পদের বাংলা খাবার পাওয়া যায়। বাংলাদেশ থেকে Kolkata গেলে বেশিরভাগ মানুষ এই রেস্টুরেন্টে খেয়ে থাকে। তাদের খাবারের মান অনেক উন্নত। লাউ চিংড়ি, ইঁচড় চিংড়ি, মাটন ভুনা, চিকেন কারি, সর্ষে ইলিশ, কাতলা মাছ, চিকেন কারি, রুই মাছের কালিয়া ও বিভিন্ন রকমের ভর্তা পাওয়া যায়। আর তাদের সকালের নাস্তায় ভুনা খিচুড়ি ও সবজি এবং ডিম ভাজি খুবই জনপ্রিয়। এই যে রাজুদা, প্রিন্স হোটেলের পুরান স্টাফ। রাজুদা, আপনি একটু খেয়াল রাখেন।
জান, আমিও একটু লাইভ করতেছি।
ও কোথায় বসছো? এখানে? এটা চিকেন আছে?
চিকেন আছে।
চিকেন ভুনা কয় পিস?
চিকেন কোনটা? ভোনাটা হলো ব্রয়লার মুরগি।
ওই কোনটা? পাকিস্তানি কোনটা?
ওই যে যেটা কাটি দুই পিস থাকে।
হ্যাঁ, ওইটাই দেন।
আচ্ছা, মাটন কয় পিস
কয় পিস থাকে?
মাটন নাই, শেষ।
শেষ। এঁচোড় আছে? এঁচোড় চিংড়ি?
এঁচোড় না, মোচা আছে, কলার মোচা, লাউ চিংড়ি আছে।
তাহলে কলার মোচা দেন একটা।
চিংড়ি একটা দিব না দুইটা নিব?
কি চিংড়ি?
ইয়ে চিকেন।
চিকেন দুইটা নাও।
চিকেন দুইটা, মোচা একটা।
চিকেন ভালো হইব? পিস ভালো দিও দাদা।
একটা লেগ একটা বেশ দিন কত।
হ্যাঁ, এটা রান পছন্দ করে।
ওই যে একটা রান দিন।
আচ্ছা,
পছন্দ করে ভর্তাটা খাবি?
হ্যাঁ, ভর্তা খাবে। ভর্তা খাবা না?
তাহলে একটা
ভাজি টাজি খাবা? কি জিজ্ঞাসা করো, কি ভাজি আছে? এই তো অনেক রকমের বাঙালি আইটেম আছে। একটু মেনুটা দাও না, মেনুটা দাও।
কি এমনি করলা ভাজি, ভেন্ডি ভাজি, আলু সিম কপি ভাজি, লাউ চিংড়ি।
কি খাবা?
মোচা তো নিচ্ছি।
ওই যে মোচা দিতেছি, তাহলে আর কি লাগবে? একটা ডাল দেই আর দুটো মুরগি।
হ্যাঁ হ্যাঁ।
আর ভাত কটা তুমি? ও খেতে পারবে?
দুইটা,
ভাত দুইটা, সিঙ্গেল সিঙ্গেল দুইটা।
হ্যাঁ, প্লেট।
ওর জন্য
ও রাজুদা গরম গরম খাবার লইছে আমার লাগে।
একদম গরম।
হ্যাঁ,
প্রিন্স আসলে সবসময় গরমই পাবে।
তাই।
দিবে দিবে।
এই যে তোমার লেগ পিস চিকেন এটা।
হ্যাঁ, তোমাকে আমি খাওয়াই দেবো, দাঁড়াও। কি খাবা তুমি? শুধু
অর্ডার দিয়েছেন?
আমি শুধু চিকেনই খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাল টান দিবে কিন্তু, ডাল টান দিবে।
এই তুমি তুমি ওটা খাওয়া দাও।
কারে খাওয়া দিব?
ওরে ওরে ওরে।
আজো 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 আজো, দাও দাও দাও। কেমন খাবার? ভালো। আসো আসো আসো।
আলু নাও,
এটা তো আলু না, আলু।
এটা নাও, এটা নাও, পেঁয়াজ নাও।
হুম
মামা মাথায় ভাত।
হুম
ভালো
একটু অন্য ধরনের টমেটো দিয়ে আনছো তো, খাবার সুস্বাদু। মার্কেট স্ট্রিট মোড়ে প্রিন্স রেস্টুরেন্ট, বাঙালি খাবার পাওয়া যায়, খুব ভালো। এই যে চিকেন নিয়েছি, ডাল নিয়েছি, আর এই দেখি, হ্যাঁ এটা কি নিয়েছেন?
মোচা।
মাথায় মাল লাগাতে,
চিকেনটাও স্পাইসি হয়েছে এবং সফট অনেক।
আমার মুখ দেখাতে, আমার কি তাকাতে,
হাফ প্লেট নিয়েছি, হাফ প্লেটে দুইটা থাকে, একটা আলু থাকে এরকম।
দেখাতে, আমার নীল লাগাইতে, আমার পিনি লাগাইতে, এম ডি আমু
খাবারের মান ভালো, দামও কম, আপনার খেয়ে ভালো লাগবে আশা করি।
পালিং গোটা, আমু পালিং গোটা।
খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ।
আমাদের খাওয়া শেষ, এখন
নমস্কার।
দুইটা ভাতের লাগে দুইটা চিকেন আর একটা করে ডাল।
হ্যাঁ।
হইলো হইলো, ভালো আছেন?
ভালো, আপনি ভালো তো?
হ্যাঁ,
অনেকদিন পরে
তা দুই ছেলে নিয়ে আইছি।
ভালো করছেন।
2 448।
ওরে বাবা, কি খুশি গো!
এটা ছোটটা।
তখন তো একাই ছিলেন।
হ্যাঁ, একা একা, এখন বউ বাচ্চা নিয়ে আসছি।
তখন একাই ছিলেন না আপনি?
আসি, ভালো থাকবেন। হ্যাঁ, খাওয়া দাওয়া শেষ, প্রিন্স রেস্টুরেন্ট থেকে বেরোলাম। ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন।